B K YouTube Vlog.
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আমি কত বলছিলাম, চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আসছি মেট্রো রেলের উদ্দেশ্যে। তো let's start আমার টুডেজ ভিডিও। এখন আছি আগারগাঁও, আগারগাঁও রেল স্টেশনের দিকে যাচ্ছি। সেখান থেকে যাব উত্তরা, উত্তরা এক আপুর বাসায়। ওই যে মেট্রো রেল যাচ্ছে।
ইতিমধ্যে আমার গন্তব্য স্থান আগারগাঁও মেট্রো রেলে এসে পৌঁছেছি। এখান থেকে এরপর টিকিট কেটে আমি রওনা দেব উত্তরা উত্তর স্টেশনের উদ্দেশ্যে। সেখানে আমার আপুর বাসায় আমি ডিনার করব। ডিনার করার পর এরপর আমি সেখান থেকে ব্যাক করব। ব্লগ ভিডিওতে আপনারা দেখেছেন আমি এসেছিলাম ঢাকা জাতীয় বিজ্ঞান জাদুঘর ও কমপ্লেক্সে। সেখানে আমাদের একটি কম্পিটিশন হচ্ছে হচ্ছে চৌষট্টিটি জেলার বিজ্ঞান বিজ্ঞান মেলা যেটাকে বলা হয়। সেখানে আমি একজন পার্টিসিপেটর। তো সারাদিন সেখানে জার্নি করে এখন এসেছি একটু ভ্রমণ করতে। মানে ভ্রমণ বলতে কি ঢাকার বিভিন্ন ঐতিহ্য কিংবা আপডেট কি তৈরি হয়েছে সেগুলো দেখে দেখতে। যেরকম পদ্মা সেতু ই হয়েছে, সেখানে আমার ফার্স্ট ব্লগ ভিডিও ছিল এবং আমি যেরকমভাবে পদ্মা সেতুতে ব্লগ ভিডিও করছি আশা করি এরকমভাবে অন্য কেউ করে নাই। মেট্রো রেলটা হয়তো বা সবার মতোই হয়েছে আমারটা, কেননা সবাই যেভাবে সিম্পলভাবে করছে আমিও সেভাবে সিম্পল। কিন্তু আমি যখন পদ্মা সেতুর ব্লগ ভিডিওটা তৈরি করছিলাম তখন আমি আমি নিজেকে এমনভাবে এমন একটা জায়গায় নিয়ে গেছিলাম, মনে হচ্ছে যে আমি রাস্তার উপর রয়েছি। তাছাড়া আমি রাস্তার উপরেও নামছি, সিকিউরিটি গার্ড সেটা বিশেষ অনুরোধে নামছিলাম, মানে সে আমি ট্রাকে করে ট্রাভেল করছিলাম। তো অলরেডি আমার টিকিট কাটা কনফার্ম হয়েছে। মেশিনে কাটার চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই। পরবর্তীতে সেখানে টিকিট কাটার মতো একজন মানুষ ছিল, তার কাছ থেকে কাটলাম। এবার এখান থেকে আমি কাটখান সোয়ালেই ওটা অফ অন হয়ে যাবে।
আমার এখানে একটু ডিস্টার্ব দিচ্ছে, নতুন নতুন তো ওই যে অন করলাম, কার্ডটা ছোঁয়ানোর সাথে সাথে গেটটা খুলে গেছে এবং আমি ভিতরের দিক অগ্রসর হচ্ছি। খুব সম্ভবত উপরে হচ্ছে হলো আমাদের মেট্রো rail. তো আমরা এখন লিফটে লিফটে করে উপরে যাব, অটোমেটিক সিঁড়ি। কিছু মানুষ আছে, তো তারা প্রতিদিন যাতায়াত করে জবের ক্ষেত্রে, কিন্তু আমি আসছি মেইনত ঘোরার উদ্দেশ্য, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমার স্বপ্নের মেট্রো rail এসে স্টেশনে পৌঁছালো। আর এটাই আমার ফার্স্ট ট্রেন জার্নি কিংবা metro rail জার্নি, দুটো একসাথেই। নেক্সট আমি ট্রেন জার্নির ইচ্ছা আছে ভাঙ্গা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকার উদ্দেশ্যে, এটা আমি করব। সে ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন আশা করি। তো দেখতে দেখতে আমি ভিতরে এসে পৌঁছালাম। প্রথম রেল স্টেশন তো অনেকটা ফাঁকা ছিল, যার কারণে আমার বসার জন্য তেমন কোনো জায়গা খোঁজা লাগে না। কিন্তু ধাপে ধাপে যে স্টেশনে থেমেছে প্রত্যেকটা স্টেশনে অনেক মানুষ, মানে প্রতিটা স্টেশনেই লোক বাড়তে থাকে, অটোমেটিকলি দরজা খুলে যায় দুটো একসাথেই। এরকম আস্তে আস্তে করে যখন তিন চারটা রেল স্টেশন পার হয়েছি তখন আর কারো বসার কি দাঁড়ানোরও জায়গা থাকে না, অনেক মানুষ হয়। আর একটি স্টেশন থেকে অন্য স্টেশনের দূরত্ব যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার মিনিট সময় লাগে। আর মেট্রো রেলের গতি জায়গা থেকেই মনে করেন যে তিন চার সেকেন্ডের ভিতরেই তার সর্বোচ্চ গতিতে, তিন চার সেকেন্ডের ভিতরে তার সর্বোচ্চ গতি অতিক্রম করে। এবং অনেকটা মানে আমি ঢাকার পরিবেশে জ্যামজটটা আমি আগা আগে গুলিস্তান থেকে যখন উত্তরায় গেছি তখন আমার সর্ব সর্বনিম্ন সময় লাগছে তিন ঘন্টা, দুই ঘন্টা সর্বনিম্ন সময় লাগছে। কিন্তু এখন আর সেই ভোগান্তিটা আমাদের নেই। এখন হাইয়েস্ট গেলে পনেরো মিনিট সময় লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।